হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম ট্রিকটি প্রত্যেকের খুব কাজে আসবে। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে কাপড়ের থলি ব্যাগ। তো এরকম ধরনের কাপড়ের থলি ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে যে প্লাস্টিকের বা যে পলিথিনগুলো থাকে সেগুলো নিলে হবে না, কাপড়ের ফ্যাব্রিকটা হওয়া চাই, সেরকমই ধরনের থলি ব্যাগ নিয়ে নিতে হবে। এবার কি করব, কাঁচি দিয়ে এর ওপরের অংশটাকে আর নিচের অংশটাকে কেটে দেবো। তারপর এক সাইড দিয়ে কেটে এই ব্যাগটাকে খুলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তারপরে কি করব, এভাবে করে ভাঁজ করে নেব, দু তিন ফোল্ড করে ভাঁজ করে নেওয়ার পরে এবার কি করব, কাটতে হবে। তো আমি দেখুন রাউন্ড শেপে কাটছি, তবে আপনারা যে কোনো শেপে কাটতেই পারেন। তো এইভাবে করে দেখুন একটা কৌটোর ঢাকনা ছিল, সেই ঢাকনার মাপ অনুযায়ী আমি এইভাবে করে গোল করে কেটে নিচ্ছি। গোল করে কেটে নেওয়ার ফলে দেখুন, যেহেতু আমি থলি ব্যাগটাকে ভাঁজ করেছিলাম, যার ফলে একই সাথে একইবারে কিন্তু অনেকগুলো ছোট ছোট টুকরো বেরিয়ে এসছে। তো একটা একটা করে কাটতে গেলে কিন্তু অনেক টাইম লাগতো, সেক্ষেত্রে এইভাবে করে ভাঁজ করে কাটবেন, তাহলে দেখবেন একসাথে অনেকগুলো ছোট ছোট টুকরো পেয়ে যাবেন। এবার কি করবো, যেহেতু আমি এই কৌটোর মধ্যে রাখবো, তাই এই কৌটোর মধ্যে এই ছোটো ছোটো টুকরোগুলোকে রেখে দিলাম। তারপরে নারকেল তেল ঢেলে দিতে হবে, এখানে আপনারা সর্ষের তেলও নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এবার আপনারা হয়তো ভাবছেন যে এটা দিয়ে আমরা কি করব। এটা খুব কাজের জিনিস, ফ্রিতে তৈরি হয়ে গেল, যেটা কিনতে গেলে অনেক টাকা খরচা হয়ে যেত। কী কাজে ইউজ করব? তো বন্ধুরা, আমরা যখন মেকআপ করি, অনেক সময় হালকা মেকআপ করি, অনেক সময় হেভি মেকআপ করে থাকি, কাজল, লিপস্টিক বা ফাউন্ডেশন লাগিয়ে থাকি। তো সেই মেকআপগুলো রিমুভ করার জন্য আমরা মেকআপ রিমুভারের ইউজ নিয়ে থাকি। মেকআপ রিমুভারের সাহায্যে আমরা আমাদের মেকআপটাকে পরিষ্কার করে থাকি। আর সেই মেকআপ রিমুভারগুলো খুব দামি হয়ে থাকে, খুব এক্সপেন্সিভ হয়ে থাকে। তাই আমরা যদি বিনা খরচায় মেকআপ রিমুভার বাড়িতে তৈরি করে মেকআপ রিমুভ করার জন্য ইউজ করে থাকি, সেক্ষেত্রে দেখবেন আপনাদের কোনো টাকা খরচাও হবে না, আর খুব সুন্দর মতো মেকআপ রিমুভও করতে পারবেন। আপনারা চাইলে আরও বেশি বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যখন মেকআপ তোলার প্রয়োজন পড়বে একটা প্যাড নিয়ে মেকআপটাকে রিমুভ খুব সহজেই করে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। আমাদের এখানে নিয়ে নিতে হবে এমন একটি মোজা, যেই মোজার আপনারা ইউজ নেন না। অনেক সময় পুরনো মোজাও হতে পারে, বা অনেক সময় দেখা যায় মোজার একটা পার্ট হারিয়ে গেছে, সেরকম ধরনের মোজাও নিয়ে নিতে পারেন। মোজাটাকে ভালো করে অবশ্যই ধুয়ে নেবেন। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে চাল। এবার কি করব, চাল আমি এই মোজার মধ্যে ভরে দেব। এখানে বেশি চাল নেওয়ার প্রয়োজন নেই, মাত্র দু থেকে তিন চামচ মতো চাল নিলেই হবে। তারপর আমাদের নিয়ে নিতে হবে যে কোনো সুগন্ধিযুক্ত ট্যালকাম পাউডার। আর ট্যালকাম পাউডারটিকেও না দেখুন এইভাবে করে স্প্রিঙ্কেল করে দেবো মোজার ভেতরে, মানে চাল দিয়েছি, তারপর ট্যালকাম পাউডার আমাদের দিয়ে দিতে হবে। চাইলে আপনারা চালের সাথে ট্যালকাম পাউডার মিশিয়ে তারপর মোজার ভেতরে ভরতে পারেন। তারপর একটা গিট মেরে দেবো।
এবার দেখুন বন্ধুরা, আমাদের কাছে এমন কিছু কিছু শাড়ি ব্লাউজ থাকে যেগুলো আমরা পরি না বা অনেক কম পরা হয়। সেই সব শাড়িগুলো পরি না ঠিক কথা, কিন্তু সযত্নে আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। আর সেই শাড়িগুলো ব্যাগের মধ্যে দীর্ঘদিন থাকার ফলে শাড়ির মধ্যে থেকে বাজে বিচ্ছিরি গন্ধ বেরায় বা অনেক সময় ফাঙ্গাসও ধরে যায়, কারণ শাড়ির মধ্যে ময়েশ্চার ধরে যায়, তার জন্য এরকম ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা একটা ছোট্ট কাজ করে নেবেন। তার জন্য কি করতে হবে, এই যে মোজাটা আমি চাল আর পাউডার দিয়ে তৈরি করেছি সেই মোজার পুটলিটাকে যে ব্যাগের মধ্যে আপনারা অনেকগুলো শাড়ি ভরেছেন সেই শাড়ির মধ্যে রেখে দিতে হবে। তাহলে দেখবেন কোনো বাজে দুর্গন্ধও থাকবে না বা যে কোনো ধরনের ময়েশ্চার একদমই শাড়ির মধ্যে লাগবে না, কারণ চাল যে কোনো ধরনের ময়েশ্চারকে অ্যাবজর্ব করতে খুবই সাহায্যকারী আর ট্যালকাম পাউডার যে কোনো ধরনের বাজে দুর্গন্ধকে দূর করতে খুবই সাহায্যকারী। তবে আমি আপনাদের সাজেস্ট করব বছরে একবার অন্তত শাড়িগুলোকে রোদ খাওয়াবেন, তাহলে আপনাদের শাড়ি কখনোই নষ্ট হবে না বা শাড়ির মধ্যে ফাঙ্গাসও লাগবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো দেখবেন বন্ধুরা, গরমকালে কিছু উল্টোপাল্টা খেলে বা হেভি কিছু খেলে অনেক সময় কি হয়, পেট খারাপ হয়ে যায়, আর পেট খারাপ হলে লুজ মোশন হয়। সেক্ষেত্রে আমরা তখন ডাক্তারের কাছে যাই আর অনেক ওষুধও আমাদের খেতে হয়। তো বন্ধুরা, অ্যালোপ্যাথিক ওষুধের অনেক সাইড এফেক্টও রয়েছে, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ হোম রেমেডি। তো তার জন্য কি করতে হবে, এখানে আমাদের নিয়ে নিতে হবে চা পাতা। হ্যাঁ বন্ধুরা, যে চা পাতা দিয়ে আমরা সকাল সন্ধ্যা চা তৈরি করে খেয়ে থাকি সেই চা পাতা আমাদের নিয়ে নিতে হবে। এবার চা পাতাটাকে খেতে কীভাবে হবে চলুন দেখা যাক। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে এক গ্লাস জল। কিন্তু চা পাতাটাকে জলের মধ্যে গুলে খেলেও হবে না বা চিবিয়ে খেলেও হবে না। শুকনো চা পাতাটাকে মুখের মধ্যে নিয়ে নিতে হবে আর গিলে নিতে হবে। গিলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে তখন এক গ্লাস জলটা খেতে হবে। আর দু থেকে তিনবার এরকমভাবে খেলেই আপনাদের লুজ মোশনটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, যার ফলে ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজনও পড়বে না আর দামি দামি ওষুধ খাওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। তাই বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের অনেক সুবিধা হয়ে থাকে, আমাদের কাজও অনেক কমে যায়। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন নতুন ফুল ঝাড়ু কিনে থাকি তো সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা, সেই ঝাড়ুর মধ্যে অনেক ডাস্ট থাকে। তবে প্লাস্টিকের ঝাড়ু নয়, এই রকম ধরনের এই ঝাড়ুগুলো। তো বন্ধুরা, এই ঝাড়ুগুলো দীর্ঘস্থায়ী হয় আর তাছাড়া এই ঝাড়ুগুলো দিয়ে না ঘরও খুব ভালো মতো পরিষ্কার হয়। কিন্তু যখন নতুন আমরা ঝাড়ুগুলো কিনি তখন সেই ঝাড়ুর মধ্যে অনেক ডাস্ট বেরোয়, আর এই ডাস্টগুলো না আমরা যতই ঝেড়ে পরিষ্কার করি তা সত্ত্বেও কিন্তু ডাস্টগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয় না। আর যতবারই আমরা ঘর ঝাড়ু দিয়ে থাকি ঘর পরিষ্কার হওয়ার থেকে বেশি নোংরা হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা ট্রিক শেয়ার করব। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে এরকম ধরনের একটা থলি ব্যাগ, আর সেই থলি ব্যাগের মধ্যে কি করব, ঝাড়ুটাকে দেখুন এইভাবে করে ঢুকিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, তারপরে আমাদের নিয়ে নিতে হবে তালা। হ্যাঁ বন্ধুরা, যে তালা দিয়ে আমরা আমাদের ঘরটাকে লক করে রাখি আর সেই তালা নিতে হবে। তা কারণ তালাটা খুব হেভি থাকে, যার ফলে কি হয়, এইভাবে করে যখন আমরা ট্যাপ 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 করি তখন আর ঝাড়ুর মধ্যে থাকা যত ডাস্ট সব কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়। তারপর ঝাড়ুটা পরিষ্কার হয়ে যায় পুরোপুরিভাবে। আর এই ঝাড়ুটা যখন ইউজ আমরা করব তখন কিন্তু আর ঝাড়ুর ডাস্ট বেরোবে না। তো এখানে আমি আপনাদের দেখাতে চাই, দেখুন এই থলির মধ্যে কত ডাস্ট বেরিয়েছে। তো বন্ধুরা, ঝাড়ুতে থাকা যত ডাস্ট থাকে এই প্রসেসে একবারেই কিন্তু বেরিয়ে পরিষ্কার হয়ে যায়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তাই বন্ধুরা, নতুন ফুল ঝাড়ু বাড়িতে আনলেই অবশ্যই আপনারা এই কাজটি করবেন, তাহলে আপনাদের খাটনি অনেকটাই কমে যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, নারকেল ভাঙার একটা দারুণ ট্রিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকেই যখন নারকেল ভেঙে থাকে তখন কিন্তু সমান বরাবর নারকেল ভাঙতে পারে না, আর যার ফলে কি হয় নারকেলটা ছাড়াতেও অসুবিধা হয়। আর নারকেলের মালা কিন্তু অনেক সময় অনেক কাজে এসে থাকে, তো সেক্ষেত্রে সেই মালাটার আর কোনো কাজে লাগাতে পারি না। তো নারকেল ভাঙার জন্য কি করতে হবে, নারকেলের সেন্টারে দেখুন একটা ধারালো জিনিস দিয়ে দাগ কেটে দেবেন। তারপরে নিয়ে নিতে হবে একটা ভারী জিনিস, আর ভারী জিনিসের সাহায্যে এইভাবে করে হালকা হালকা করে আঘাত করতে হবে। একবারে জোরে আঘাত করলে হবে না, তাহলে সেক্ষেত্রে নারকেলটা টেরা বেঁকা হয়ে ভেঙে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন হালকা হালকা একটু করে আঘাত করার ফলে নারকেলটা মধ্যে মানে মাঝ বরাবর দেখুন ক্র্যাক এসে গেছে। তো এভাবে টুক করে দেখবেন নারকেলটা খুব সহজেই ভেঙে যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নারকেলটা কিন্তু একদম সমান বরাবর ভাঙা হয়েছে, যার ফলে দেখুন বন্ধুরা নারকেল মালাটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আপনারা চাইলে এই নারকেল মালাটা দিয়ে অনেক কাজই করে নিতে পারেন। আর তাছাড়া নারকেল ছাড়াতেও সুবিধা হয় এভাবে নারকেল ভাঙলে। কেমন লাগলো নারকেল ভাঙার ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।